আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তুমি ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা। কারে আপনি এত আপন বানাইলেন? আল্লাহ এবং আল্লাহর হাবিব বলতেছে কি, আর আপনি আমি করতেছি কি? আল্লাহ একা, আমি তোদের আপন, আমার বন্ধু তোদের আপন। আমি আর আপনি কিন্তু বউরে আপন বানাইছি, ছেলে মেয়েকে আপন বানাইছি। আমি লিখছি এই গজলটা, কে যেন ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আমার না। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আমার না। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। হায় হায় তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা, হায় হায় ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা। তাইলে আজকে আমরা বুখারী শরীফের হাদিস থেকে জেনে নিলাম, কোরআন থেকে জেনে নিলাম, কবরে যা আছে কবরে যাওয়ার পরে এগুলো উঠবে, পোকামাকড়গুলা। আল্লাহ এরা কি জানে না এরা যে দুনিয়ার ভালোবাসায় মত্ত হইয়া রইল? এরা কি জানে না কবরে যা আছে তা কবরে যাওয়ার পরে উঠবে? আর নবীজি কয় ওই কবরে যদি তোরা বাঁচতে চাস তাহলে আমার সাথে ভালোবাসা করে যাবি। আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন আপনার সাথে প্রেম করলেই আমার সাথে প্রেম করা। সুবহানাল্লাহ। আমার রসুলের ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিলেন। বুখারীতে নবী বলে গেলেন যে আমাকে কবরে চিনতে পারলে প্রথমে তো আমাদেরকে আগুন দেখাবে। দেখো এই নবীকে যদি না চিনতা তাহলে আগুনে তোমারে দিত। এখন নবীকে চিনার কারণে তোমাকে আর আগুনে না দিয়া আল্লাহ আগুনটা পাল্টায়া এই জান্নাতের জায়গাটা তোমাকে দিছে। অনুরোধের সুরে বলে যায়, পায়ে হাত রেখে বলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, হারাম। সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দিবেন না, দোনো একই রকম গুনাহ। সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, খাবেন না, দিবেন না। মিথ্যা কথা সকল গুনার মা, মিথ্যা কথাটা ছেড়ে দিবেন। মানুষের উপকার করার চেষ্টা করবেন, ক্ষতি করবেন না। হিংসা বিদ্বেষ যেন আমাদের না থাকে। আমরা মুসলমানরা ঝগড়া করব না, আমরা নিজেরা ঝগড়া, আমরা ঝগড়া করব বিধর্মীদের সাথে। কথা ঠিক বলছি কিনা জানি না। আমরা ঝগড়া করব বিধর্মীদের সাথে, আমরা নিজেরা কখনো ঝগড়া করব না। আপনার মিলাদ পড়তে মনে চায় না, অসুবিধা নাই, কইরেন না। ঝগড়াটা লাগে কোন সময় জানেন? এই মিলাদ শরীফ লইয়া এই বিভিন্ন জানাজান মোনাজাতে ঝগড়া লাগে কোন সময় জানেন? এক এই যে আমি যে কথা বললাম, এটা কি ঝগড়া হইব? ভাই আপনার ভাল লাগে না পড়েন না, আমার ভাল লাগে আমি পড়ি, আর কোনো ঝগড়া আছে? ভাই আপনার জানাজান মোনাজাত দিতে মন চায় না, দিয়েন না, আমি দিতেছি, আমারে বাধা দিয়েন না। তো এক জায়গায় দুই গ্রুপ গেছেন, এক এক গ্রুপ দাঁড়ায় গেছেন, আর এক গ্রুপ বয়ে রয়েছে, বয়ে আবার হ্যাঁ পাঞ্জাবি টানে, কথা কয় না কেন? কি ইয়া মাহফিলে লেগে উঠাইব? একটু মাহফিলের জন্য রুমাল যাচ্ছে।
ওই যে ঈদগাহ কবরস্থানের চলমান কাজ হবে, এই জন্য
ও ঈদগাহ কবরস্থানের চলমান কাজ, এই জন্য এই রুমালের মধ্যে জানামাজের মধ্যে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা।
যে
হ্যাঁ,
যদি কেউ মাহফিলে শরিক হইতে চায় তাও দিতে পারে, প্যান্ডেল মাইক এগুলো
আগামী বছরের জন্য। ও আচ্ছা, যদি এত সুন্দর একটা মাহফিল আল্লাহ করাইছে, কে করাইছে?
যদি কেউ দিতে চায় স্ব ইচ্ছায় কালেকশন।
আমিও না, আপনারাও না, করাইছে কে? কারণ এরকম খুব কম হয়,
কয়েকটা যুবক মিল্লা করছে।
মানে এই যে আজকে যেটা হয়েছে এটা খুব কম হয়। আমি তো উনত্রিশ বছরের বক্তা, নারায়ণগঞ্জ আমি বলতে পারি, কারণ এই এই গ্রামে তো আমি আরো আসছি, এই এলাকায় আমি আরো আসছি। জায়গাও দিতে পারেন নাই, মানুষও বসতে পারেন নাই, কিন্তু আজকে জায়গাও দিতে পারছেন, মানুষও বসছে। এবং যেগুলা গেছে আমি কইছিলাম, মনে করছিলাম যে এক জায়গায় যদি ষাট জন সত্তর জন উঠতে যায়, তা আমি কোনো যে মানুষ যখন গেছে গেছে ছেড়ে দিই, কথা হয় না। কিন্তু যেগুন গেছে এগুলো জায়গা রেখে গেছে, আবার উজু করে আসছে, কথা হয় না। তাহলে এটা ব্যতিক্রম দয়া হয়েছে না আল্লাহ? আল্লাহ খাল এই এই মানুষগুলার ভাগ্য ভালো, কাদের? কবরবাসী। মারহাবা কর। এই মানুষগুলার ভাগ্য ভালো। বলে হুজুর কেমন ভাগ্য? শোনেন, কিয়ামতের ময়দানে যখন নেকের পাল্লাটা কম হয়ে যাব গা, নেকের পাল্লাটা কম হয়ে যাব, হঠাৎ করে আমরা জাহান্নামের ফেরেশতারা কবে আহ চান্দ চলো, হামকি ধুমকি করবো জাহান্নামের ফেরেশতারা। হঠাৎ করে একটা পোটলা, পোটলা বুঝেন, নেকের পাল্লা এসে পড়বো, নেকের পাল্লা ভারী হয়ে যাব। সুবহানাল্লাহ। তা ফেরেশতারা কইব, আল্লাহ এইটা কেমন, এই এই গোল্লাটা, গোলগোলা আর কি, গোলগোলার মতন, এই চাক্কাটা কিসের চাক্কা? এই চাক্কাটা হইল ওই যে একটা মানুষ জালকুড়ি মারা গেছিল, মারা যাওয়ার পরে এইবারে জানাজা পইরা মোনাজাতরাও দিছে, মোনাজাতরা দেওয়ার পরে আবার যায় নাই, নিয়ত করছে মাটি দিব। তা আমি আল্লাহ নিয়ত করছি, এই যদি মাটিটা দেয় এই মাটিটা রাখিয়া দিব আমি। যেই দিন এই পাগলা যে জানাজাও পড়ছে, মোনাজাতও দিচ্ছে, আবার কবরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কইরা মাটিও দিছে তিনবার, এই মাটিটা আমি রাখিয়া দেব। যখন তার নেকের পাল্লাটা কম হইব ওই সময় আমি এই মাটির চাক্কাটা দিয়া দেব। তা আজকে যখন দেখছি হ্যাঁ নেকের পাল্লা কম, ওই মাটি দেওয়ার না মাটি হার পাল্লায় দিয়া দিলাম। এই জন্য শুধু মোনাজাতই দিবেন না, কে দিল না দিল আমাদের দেখার বিষয় না, ঠিক কিনা? বাইরে দেয় নাই, বাইরে আল্লাহ আর এক জায়গায় দেওয়াই, ঝগড়া নাই কোনো, কোনোদিন ঝগড়া করবেন না। হ্যাঁ মিলাদ শরীফ পড়ে না, না পড়ে না পড়ুক, দলিল আছে, না পড়লে না পড়ুক, আমাদের কোনো কিছু আসে জানা। ঝগড়াটা লাগিয়ে যাইল, ওই একজনে দাঁড়াইছে আর একজনে পাঞ্জাবি টানে, বহেন বহেন এই বহেন, তখন ওই যারে বইতে কয় হ্যাঁ একবারে খুয়াই হালাম একেবারে, কথা কন না। হ্যাঁ, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। দরকার কি আপনার বাধা দেওয়ার? আপনি পড়তে মন চায় পড়বেন না, আমি পড়তেছি পড়ি, জীবনে কোনোদিন মুসলমানের মধ্যে ঝগড়া হবে না, ঠিক বলছি কিনা? তো এইটা আমরা করব, যেহেতু আমলের ব্যাপার, কেউ করবে কেউ করবে না, এই জন্য আমাদের কোনো ঝগড়া নেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই মাইক প্যান্ডেল এত সুন্দর একটা মাহফিল হলো আজকে, সত্যি বলছি, আমার ছেলেরা এই ওরাও ঢাকা মাহফিলের ওরাও আসে, আজকে একটু ব্যতিক্রম হয়েছে না, এটা আল্লাহ করছে, নবীজির নজর আছে। আমি মদিনা শরীফ থেকে আসছি, মক্কা থেকে আসছি, এখনো চল্লিশ দিন পার হয় নাই তো, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমি মক্কা শরীফ থেকে আসছি মাত্র এক সপ্তাহ হয়েছে, তেইশ তারিখে রাত্রে আমি রওনা করছি, এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয় না।
হ্যাঁ, কে যাও তুমি আয় বলো পাক রমাজান, শেষ গজলটা কয়ে যায়, এটা মদিনা যাওয়ার জন্য সবাই নিয়ত করেন, মদিনা যাওয়ার জন্য নিয়ত করেন। কে যাও তুমি বলো পাক রমাজান নবীর বাড়ি, আবার কে যাও তুমি বলো পাক রমাজান নবীর বাড়ি। গজলটা কমো। এর আগে এত মোবারক একটা মাহফিল আগামী বছর হোক, কারা কারা চান না হাত তুলে দেখান।
হ্যাঁ, হারান যায় না শ্রোতা, শ্রোতার এখন ওয়াজ হন্দ হন্দ পাশ হয়ে গেছে গা। আজকে কয়েকজন, মাত্র কয়েকজন দাঁড়াইছি, আলহামদুলিল্লাহ। এই মাইক, যেই মাইক দিয়া কোরআন শরীফ তেলাওয়াত হবে, হাদিস শরীফ তেলাওয়াত হবে, ইয়া নবী সালাম আলাইকা পড়া হবে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া হবে, জিকির করা হবে, তাওয়াল্লাহ শরীফ পড়া হবে, মা এখানে শোয়া, বাবা এখানে শোয়া, এরকম কোন যুবক বা কোনো আব্বাজান, কোনো ভাইজান কি আছেন যে হুজুর ওরা যদি এই মাহফিলটা করে তাহলে এই গোরস্থানে আমার আব্বা শোয়া, এই গোরস্থানে আমার মা শোয়া, আগামী বছরের এই মাইকের খরচটা আমি দেয়া দিব যদি ওরা মাহফিলটা করে, এরকম কোনো বাবা কি আছেন? এই মাইকের খরচটা এক এক বছর পর এই মাহফিলে লেগে দিয়ে দিবেন। আল্লাহ যেন আপনার বাবা মাকে, বাবা মার আর নাস্তা দিতে পারবেন না, আর লুঙ্গি দেওয়া কাপড় দেওয়া সম্ভব হবে না, কিন্তু এই কাজ করে তাদেরকে উপকার করা সম্ভব। আসেননি কেউ? হুজুর আবদার করছে, কোনো জোর নাই। আসেননি কেউ যে হুজুর এই মাইকের খরচটা আমি দেয়ালাম সামনের এক বছর পর? আছেন কেউ? নাই, কেউ নাই না? কেউ নাই? এই মাইকের খরচ কত রে দিব? এবারা তাহলে দুইজনে মিলে একবার হাজার বিশেক টাকা লাগে, একবার জানে দশ হাজার টাকা দিব কইছে।
পেয়ার হোসেন শিকদার,
আব্বা কত? পাঁচ পাঁচ। এক যুবক, নাম কি তোমার? হ্যাঁ
মোহাম্মদ হোসাইন, চিনি না নামটা পড়ে
চিনছো? হোসেন, নাম নাম্বার দিয়ে দাও। হোসাইনে দিব পাঁচ হাজার। আমার এই বাজান
পেয়ার, পেয়ার ভাই তিনি দিবেন দশ হাজার টাকা মাইকের জন্য।
পিয়ার ভাই, ভাইজান বাজানে দিব দশ হাজার, যুবক হোসেন দিব পাঁচ হাজার, আর একজনে পাঁচ হাজার দিলে আমাকে মাইকটা হয়ে যায়।
ওই যে আর একজন দাঁড়া,
ও আমার ওই বাজান অনেক বলে কষ্ট করছে, ওইটা
শফিক, শফি মামা।
আমার শফিক বাবাই বাজানে অনেক কষ্ট করছে মাহফিল সার্থক করার জন্য। হ্যাঁ, আহা হা, আমার আমার একটা নাতনি আল্লাহ নিয়ে গেছে, শিক্ষিত হয়ে গেছে, অনেক বড় শিক্ষিত। আল্লাহ তাকে, আমার নাতনিটাকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে।
আমি
বাজানে দিব পাঁচ, হোসাইনে দিব পাঁচ, আমার পেয়ার চৌধুরী বাজানে দিব দশ। আমাদের মাইকের টাকাটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
মারহাবা মারহাবা।
প্যান্ডেলটা কয় টাকা লাগে?
প্যান্ডেলটার কত লাগে?
প্যান্ডেলটা লাগে কত?
চল্লিশ।
আষ্ট জনে মিললে প্যান্ডেলটা করে দিবেন, আছেন পাঁচ হাজার করে লাগবে, আষ্ট জনে প্যান্ডেলটা করে দিবেন। জান্নাতের বাগানটা আপনারা সাজায় দিবেন, আপনাদের বাবা মার কবরকে আল্লাহ সাজায় দিবেন ইনশাআল্লাহ।
আমি
আল্লাহর উপর ভরসা করে বলছি। আব্বার নাম কি বাজান?
পাঁচ হাজার।
নাম কি?
কি নাম?
শামীম, মোহাম্মদ শামীম,
আমার বাবা শামীমে দিব পাঁচ হাজার প্যান্ডেলটা সাজানোর জন্য। দ্বিতীয় নম্বরে পাঁচ হাজার কে দিবেন? আষ্ট জনে মিললে প্যান্ডেলটা করে দেন
ওইখানে একটা
বাজান, হয়ে যাক। তিনটা জিনিস হয়ে গেলে মাহফিল দাঁড়ায় গেল গা, প্যান্ডেল, মাইক, পোস্টার, আর বাকি ইনশাল্লাহ হয়ে যাবো গা।
জি।
হ্যাঁ আছেন? দ্বিতীয় নম্বরে পাঁচটা হাজার টাকা আগামী বছরের জন্য। বাজান কেউ আছেন? আর কে আর কেউ নাই? কালেকশন করবো না আমি, মহব্বতে চাইছি। নাম নাম কি?
মোহাম্মদ গুলজার ভাই পাঁচ হাজার,
গুলজার বাবাজি বাজান, গুলজার বাজানে দিব পাঁচ হাজার, আল্লাহ কবুল করুক।
ছেলে বিদেশ থাকে, একটু
ছেলে বিদেশ থেকে আল্লাহ জানো
আপনি
বসু, বশিরউদ্দিন বসু বাজান, তিনি দিবেন পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ। তাহলে তিনজন হয়েছে।
মোহাম্মদ মোশাররফ হোসেন, তার মা বাবা কবরে আছে, তাদের জন্য দোয়া চেয়ে পাঁচ হাজার টাকা।
মোহাম্মদ মোশাররফ হোসেন, বাবা মা এই গোরস্থানে, বাবা এখানে, মা আর এক জায়গায়।
বাবা এখানে, মা আর এক মানিকগঞ্জ।
আল্লাহ যেন তাদের দুজনকে জান্নাতি বানায়। মোশাররফ বাবা আল্লাহ যেন মক্কা মদিনার মেহমান বানায়, অন্যান্য বাবা জানকে আল্লাহ যেন জান্নাতের কি বলে মক্কা মদিনার মেহমান বানায়, আমিন বলে।
আমিন।
আর চারজনে পাঁচ হাজার করে টাকা দিলে আমাদের প্যান্ডেলটা হয়ে যায়। আছে না? বাকি চারজন, চারজন হয়েছে। নাম কি বাজান? বাজান নাম কি আব্বা?
ইউসুফ, মোহাম্মদ ইউসুফ, ছেলে বিদেশ থাকে তার।
ইউসুফ বাবাজি দিব পাঁচ হাজার। ছেলে বিদেশ থেকে আল্লাহ যেন বিদেশের বাড়িতে আমার বাবাটার যেন আল্লাহ কামিয়াবি করে, আল্লাহ যেন ভালো করে, আমিন। আর তিনজনে পাঁচ হাজার করে দিবেন।
আমিন।
পিছনের আপনি দিবেন? ওই যে হাত তুলছে, ওই যে যুবক, যুবক হাত তুলছে মনে হয় নাকি? হুম, আর কেউ আছেন? এটা কোনো কালেকশন না, মারহাবা দেই না, কিচ্ছু দেই না, এটা হলো মহব্বতে চাইছে। আর তিনজনে পাঁচ হাজার করে টাকা দিলে আমাদের এই জান্নাতের বাগানটা সাজানো হয়ে যায়। আর নাই কেউ? আর আর কষ্ট দিব না, আর কষ্ট দিতাম না। আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। যদি কারো আদরের দুলাল থাকে, নারায়ণগঞ্জের ছাত্র আছে আমার মাদ্রাসায় পড়ে,
হোসেন ভাই, মোহাম্মদ হোসেন ভাই, তিনি পাঁচ হাজার টাকা দিবেন।
মোহাম্মদ হোসেন ভাই, তিনি দিবেন পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ আমরা ছয়জন পেয়ে গেছি। আর দুইজন মানুষ হইলে আমাদের জান্নাতের বাগানটা সাজানো।
মোহাম্মদ রমজান ভাই, তিনি দিবেন পাঁচ হাজার টাকা।
মোহাম্মদ রমজান লাস্টের টিকিটটা বিক্রি, জান্নাত জান্নাতের জান্নাতের বাগানটা সাজানোর জন্য লাস্ট টিকিট। নাহিয়ান পাঁচ, তোমার তোমার নাম কি? শাওন পাঁচ, নাহিয়ান পাঁচ। তাহা ফেরত নাই, খাওন ফেরত দেওয়া যায়, আর এক চামচও দিয়েন না, কথা কয় না হুজুর।
ওই পাশে আরেকজন আছে, ওই পাশে, ওই পাশে আরেকজন আছে পাঁচ হাজার।
কিন্তু টাহা দরকার একটা একটা লয়ে যাবো গা। পাঁচ হাজার নাম কি? রিপন দিব পাঁচ হাজার, শাওন দিব পাঁচ হাজার। আল্লাহ দিলে আমাদের প্যান্ডেলটা হয়ে গেছে। এই পোস্টারটা কত লাগে? পোস্টারটা পনেরো হাজার টাকা লাগে পোস্টারে।
আলহামদুলিল্লাহ। জি,
হয়ে যাক, এই তিনটা জিনিস হইলে মাহফিল দাঁড়ায় গেল গা। আল্লাহ দিলে মাইক হয়ে গেছে, আমাদের প্যান্ডেল হয়ে গেছে। তিনজনে মিললে পোস্টারটা করে দিবেন। কি আছে? তিন পাঁচা পনেরো, পাঁচ হাজার টাকা কে দিবেন পোস্টারের লেগা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, তোমার আব্বুর নামে আচ্ছা আচ্ছা, মোহাম্মদ সবুজ মনির হোসেনের ছেলে, বাবার নামে পাঁচ হাজার টাকা দিবেন।
পাঁচ হাজার টাকা কে দিবেন পোস্টারের লেগে? মাশাআল্লাহ, পোস্টারের জন্য মোহাম্মদ মনির হোসেনের ছেলে তিনি দিবেন, সবুজ মিয়া তিনি দিবেন পাঁচ হাজার। আর দুই পাঁচ হাজার হইলে আমাকে পোস্টারটা হয়ে যায়, আর দুই পাঁচ হাজার।
মারহাবা। এই পাঁচ হাজার দুইজন লাগবে, দুইজন।
এরপর আমরা আর দুইজন পাঁচ হাজার। মান্নান শিকদার আমার একটা ভূত, জামাল আর এই পাগলা একসাথে গেছিল দরবার শরীফে। আমার বাবা মান্নান শিকদার বাবাই দিব বাকি দশ হাজার। আলহামদুলিল্লাহ, কন আল্লাহ যেন কবুল করে। আর আমি বাকিটা মারুফ বিল্লাহ আশিকের জন্য রেখে গেলাম, ওইটা পারবো ইনশাল্লাহ। আর যা কিছু লাগবো কিছু তাবারক, আজকে কি তাবারক আছে নাকি?
ঈদ ঈদগার জন্য সবাই লাইনে দাঁড়ানো আছে, একটু বইলা দিলে।
ঈদগার জন্য যদি কেউ যদি ঈদগার জন্য কেউ কিছু দিতে চান, ঈদগাহের জন্য আব্দুর আব্দুর রহমান বাজানে ঈদগার কাজের জন্য নগদ দিছে পাঁচ হাজার টাকা।
আব্দুর রহমান মারহাবা।
আল্লাহ কবুল করুক, তার আব্বা আম্মাকে আল্লাহ জান্নাতি বানায় দেব।
তাদেরকে তাদেরকে একটু নামতে,
হ্যাঁ, কমিটির বাজানরা একটু নামেন ঈদগার জন্য, ঈদগার জন্য নামেন, ঈদগার জন্য নামেন।
ওই যে রমজান ভাই পাঁচ হাজার বলছে, সে পোস্টারের জন্য আরো পাঁচ হাজার দিবে, দশ হাজার,
রমজান বাবা যিনি, তিনি এইটার লেগে দিছিল পাঁচ হাজার, আবার পোস্টারের লেগে আবার পাঁচ হাজার দিব।
আবার পাঁচ হাজার।
আলহামদুলিল্লাহ। যান একটু রুমাল নিয়ে যান, রুমাল নিয়ে যান, রুমাল নিয়ে যান, দেন আপনারা এই ঈদগার জন্য কবরস্থানের জন্য দিয়ে যান, ঈদগার জন্য কবরস্থানের জন্য দিয়ে যান। হ্যাঁ, আল্লাহ যদি বাঁচায় আমার মাদ্রাসা আলেম পর্যন্ত হাফিজি আছে, মেয়ে সুন্নি মাদ্রাসা, সুন্নি মেয়ে মাদ্রাসা আছে, সুন্নি বালক মাদ্রাসা আছে, আলেম পর্যন্ত, দোনোটাই আলেম পর্যন্ত হাফিজি আছে।
এইটা একটু দিবেন।
দরসে নিজামি শুধু আরবি কিতাব পড়াই, দরসে নিজামি টাইটেল পর্যন্ত আছে। আপনাদের সকলকে দাওয়াত দিয়ে গেলাম, আপনারা একটা ছাত্র ভর্তি করতে চাইলে যাবেন, দেখা করে আসবেন, দোয়া করে আসবেন। কোনো সময় সুযোগ হলে আমার মাদ্রাসার জন্য এক বস্তা সিমেন্ট পাঠাইয়েন, কোনো সময় যদি আল্লাহ সুযোগ দেয়। আজকে দিতে হবে এমন কোনো কথা না, আমার আটতলা হয়ে গেছে আর একটা ছাদ বাকি আছে, যে হুজুরের এই একটা ছাদের মধ্যে আমিও এক বস্তা সিমেন্ট দিলাম, কোনো সময় সুযোগ হইলে পাঠাইয়েন। আলহামদুলিল্লাহ। কইবেন?
ঈদগাহ কবরস্থানের জন্য মা বাবা যাদের ঘুমিয়ে আছে, যে যা পারেন নবীর মোহাব্বতে মা বাবার জন্য ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবে, স্বপ্নে রাসূল আরবির দিদার দান করবে, অসুস্থ আছে সুস্থ করে দিবে, সন্তান নাই আল্লাহ সন্তান দিবেন, নেককার স্ত্রী দান করবেন। যে যেইভাবে পারেন আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, ঈদগাহ কবরস্থানের উন্নয়নমূলক কাজের জন্য যে যা পারেন আল্লাহর হস্তে দান করবেন। যারা এমন আছেন যে আমরা পরবর্তীতে দিব, প্রতিশ্রুতি দিচ্ছি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, তারা নামটা লেখাইয়া যাবেন। রব যেন এ দানের উসিলায় প্রত্যেকটা কবরবাসীর কবরে আযাব মাফ করে দেয়, বলুন আমিন। আর যারা মাহফিলের জন্য দান করেছেন, এটা বলা হয় নাই, আসলে মাহফিলের জন্য কালেকশন ওই ঈদগার জন্য করায়, মাহফিলের জন্য কালেকশন।